হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আমরা কিন্তু একদম ভালো নয়। তো ওই যে আমাদের দিকে ফ্লাড এসেছে, কি বলবো বন্ধুরা। তো যাদের দিকে ফ্লাড হয় তারাই একমাত্র বুঝতে পারবে ফ্লাডের যে কী কষ্ট। আর কি জানো বন্ধুরা, এটা হচ্ছে বৃহস্পতিবার সকালে প্রায় নটার দিকের ভিডিও। তো আমরা ওই যে বুধবারের রাত্রে থেকে প্রায় আমাদের মানে সারা রাত্র ঘুম হয়নি। তো প্রথমে মানে জমিনের দিকে মানে জল ছিল, তো আমরা প্রথমে দেখছি মানে ওই যে একটু একটু আসছে একটু আসছে, এরকম করে করে প্রায় তিনটার দিকে আমরা সবাই উঠে গেছি। আর ওই যে একটু একটু করে ঘরের জিনিসপত্র সব মানে আমরা মানে উপরে উঠে উঠে রাখছি, যেহেতু ফ্ল্যাটে সব নষ্ট হয়ে যাবে তার জন্য। তো এই যে বন্ধু, ওটা হচ্ছে সকাল নটা সাড়ে নটার দিকে ভিডিও। তো আস্তে আস্তে আমাদের উঠান ঘর সবটাই কিন্তু ডুবে গিয়েছে। আর কি জানো বন্ধুরা, সত্যি বাচ্চাদেরকে নিয়ে না ভীষণ কষ্ট হচ্ছে। আর ওই যে ওটা হচ্ছে আমাদের উঠোন, যে উঠানোর মধ্যে একদিন রোদে মানে জ্বলে যেত ওই উঠানটায়। দেখো বন্ধুরা, এই উঠানোর মধ্যে নৌকা চলছে। আর ওই যে সবাই এখানের মধ্যে যা যা লাকড়ি মানে আছে, খড়ি উড়ি সব কিছু মানে উঠানো হচ্ছে, কারণ বেঁচে থাকলে তো খাবারও মানে দরকার লাগবে, তার জন্য ওই যে। আর এদিকে মানে মা ওই যে জাল দিয়ে মাছ ধরারও মানে চেষ্টা করা হচ্ছে। আর ওই যে বন্ধুরা সব লাকড়ি লুকড়িগুলো এনে আনা হয়েছে। আর ওই যে ওইদিকে ঘরের মানে যত সব জিনিস ছিল, সোফা টোফা সব কিছু বিছানা উপরে উঠিয়ে রাখা হয়েছে। সত্যি বন্ধুরা কি বলবো, আমাদের মানে কষ্টের আর সীমা নেই, মানে মুখের বাসা নেই। তো বন্ধুরা ওই যে যাই হোক, সব কাপড় চোপড়গুলো গুছিয়ে বাচ্চাদেরকে নিয়ে এরকম ফ্ল্যাটের মধ্যে থাকা কিন্তু ভীষণ কষ্ট, কি বলবো বন্ধুরা। আর ওই যে এখানে সকালে রান্না করেছি, ওদিকে ফ্লাড এসে যাচ্ছে এসে যাচ্ছে, যাই হোক এরকম করে করে কিন্তু রান্না করেছি। তো রান্নাও কিন্তু উড়োতাড়ার মধ্যে ডাল আর একটা বাজি বানিয়েছি। আর ওই যে বন্ধুরা দেখো, আমি এখানে জুতা পরে নিয়েছি, যেহেতু আমার পাওয়ার মধ্যে কিন্তু অনেকটা প্রবলেম, তার জন্য ওই যে জুতাটা পরে নিয়েছি। আর ঠান্ডার মধ্যে কিন্তু অনেক ঠান্ডা জল, মানে বেশিক্ষণ আটাও যায় না, তার জন্য ওই যে বন্ধুরা ডাল একটা বাজি বানিয়েছি। আর বুধবারে আমাদের দিকে বাজার হয়, তো মাছ মানে আনা হয়েছিল, তো মাছের ডিমগুলো বাঁচিয়ে দিয়ে খেয়ে নিয়েছি। আর ওই যে বন্ধুরা দেখো আমাদের বারান্দার অবস্থা, সব জিনিসপত্রগুলো এখানে মানে খেয়েছি, যে বাসনগুলো মাজবো মানে ঘরের মধ্যেও মেজে নিচ্ছি, যেহেতু ঘরের মধ্যেও জল বাইরেও জল। দেখো বন্ধুরা, আর আমার মামামের অবস্থা দেখো, ওর কাকুর কোলে উঠে ও ছিল আমাদের মানে আমার কাকা শ্বশুরের ঘরে, তো তারা মানে তাদের ঘরে একটু জল কম, মানে তাদের ঘরে উঠে তারা ঘর মানে আমাদের ঘর থেকে একটু উঁচু আছে, তার জন্য। তো ওই যে বন্ধুরা, তো ঘরে অনেকক্ষণ কিন্তু সব জিনিস গুছিয়ে মানে বাচ্চাদেরকে নিয়ে মানে আর সহ্য করা যাচ্ছে না, বাচ্চারা মানে মানে হাঁটারও জায়গা নেই, আর জলও আরও বাড়তে পারে, তার জন্য মানে কি বলবো অনেক মানে টেনশন চিন্তা অনেক কিছু করে। ওই যে একটা নৌকো আনা হয়েছে, মানে বড় নৌকো, তো আমাদের নৌকো আছে, ওটা একটু ছোটো, তো একটা ভাড়া করে নৌকো আনা হয়েছে। তো নৌকা করে এখন মানে একটু শুকনার দিকে আমরা চলে যাব। তো বন্ধুরা আমরা খালি মানে আমরা শুধু একা নয়, কিন্তু অনেক লোক আছে, সবাই বাড়ি ঘর ছেড়ে দেখো বন্ধুরা একদম মানে সমুদ্রের মতন হয়ে গেছে। সত্যি বন্ধুরা কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই। তো ঠাকুরের কাছে একটা জিনিসই বললে তো ঠাকুর যতটা মানে কষ্ট দিয়েছো আর আমাদেরকে কষ্ট দিও না, সত্যি অনেক কষ্ট হচ্ছে। কি বলবো বন্ধুরা, আমার এখনও মানে কান্না পেয়ে যাচ্ছে। কি বলবো, এখনও মানে বর্তমানে আমাদের ঘরে জল আছে তো কমেনি। তো আজকে হচ্ছে মানে শুক্রবার, তো ওটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। তো বন্ধুরা যাই করেছে আমরা সবাই মিলে এখান থেকে চলে যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে। তো আমাদের একটা দোকান আছে, মানে ওই দোকানে আমরা যাব। তো এটা ভাবে মানে আমরা যাচ্ছি। তো ওইখানে গিয়ে কিন্তু ভালোভাবে মানে থাকার কোনো জায়গা নেই, যেহেতু ওটা একটা দোকান, তো দোকানের মধ্যে কোনো এত ভালোভাবে থাকার জায়গা থাকেনি। তো বন্ধুরা যাই হোক, তো আমরা যাচ্ছি এখন। দেখো একদম সমুদ্রের মতো হয়ে যাচ্ছে, মানে হয়ে গেছে মানুষের। সত্যি বন্ধুরা কতই না কষ্ট, ঘর বাড়ি গরু মহিষ ছাগল সব কিছু ছেড়ে কিন্তু মানুষ প্রাণের বইয়ে কিন্তু চলে যাচ্ছে। কি বলবো বন্ধুরা, বলার কিছু নেই। ভগবান যে মানুষের প্রতি এতটা নিষ্ঠুর হতে পারে সত্যি বন্ধুরা বোঝা যায় না। আর কি জানো বন্ধুরা, আমার কিন্তু ভীষণ ভয় লাগছিলো, যেহেতু আমি আগে কখনো আমাদের বাবার বাড়ির দিকে মানে ফ্লাড হয়নি, আর আমি নৌকো এত বেশি কিন্তু ছড়িনি। আর এই যে প্রথম মানে আমি এরকম এত জলের মধ্যে মানে নৌকা ছড়ছি, আর সত্যি বন্ধুরা ভীষণ মানে আমার ভয় লাগছিলো। তো বন্ধুরা যাই হোক, মানে আমরা ওই যে যেখানটাতে যাব ওই জায়গাতে মানে চলে মানে এসেছি। আর ওই যে বন্ধুরা আমি আমার জাল আর সব বাচ্চাদেরকে নিয়ে আমি যাচ্ছি। তো আর কি জানো বন্ধুরা, আর এত পোকামাকড় না ফ্লাড আসার পর সব পোকামাকড়গুলো না মানে ঘরের দিকে চলে আসে। আর আমার মাম্মাম কিন্তু ভীষণ মানে কান্না করছিল, কারণ ও কিন্তু শান্তি পাচ্ছে না, সারাক্ষণ কোলের মধ্যে আর ভালোভাবে মানে খাওয়াতে পারছে না। আর কি বলবো বন্ধুরা, সত্যি এত কষ্ট হচ্ছে না, কিন্তু আমাদের না অনেক মানে মানুষেরই কিন্তু কষ্ট হচ্ছে। আর শুধু মানুষের না, অনেক গরু মহিষ ছাগল মানে ওরারও কষ্ট হচ্ছে। দেখো বন্ধুরা কত মানুষের মানে গরু ছাগলগুলো এদিকে নিয়ে এসেছে, কত মানুষের মানে ঘর বাড়ি ডুবে গেছে। সত্যি বন্ধুরা মানে ভগবান এত নিষ্ঠুর হতে পারে না মানুষের প্রতি, সত্যি ভাবা যায় না। তো এই যে বন্ধুরা আমরা দোকানে চলে এসেছি, আমাদের দোকানটা এতে দোকানে কি যেন হয়েছে। তো আমরা আসার সময় উড়োতাড়ার মধ্যে মানে চাবিটাও আনতে মানে ভুলে গেছি। আর ওই যে অনেক দূর কিন্তু হেঁটে হেঁটে এসেছি, বোঝা যাচ্ছে না মোবাইলের মধ্যে আমি খেটে খেটে কিন্তু নিয়েছি। তো এখানে প্রায় আধা ঘন্টার মতো মানে দাঁড়িয়েছি। তারপর ওই যে আমার দেওর আসার সময় মানে চাবিটা এনে দিয়েছিল। আর এখানে বসতে বসতে মানে পায়ে ব্যথা হয়েছিল। তো বন্ধুরা যাই হোক চাবিটা এনে দিয়েছে। আর ওই যে দোকানটা আমরা খুলে একটু সময় বসেছিলাম, তো দোকানেও অনেক মানে টুকিটাকি মানে লোকজন আসছে, বিক্রি হচ্ছিলো। তারপরে ওই যে মাম্মামকেও এখানে একটা ছোটোখাটো বিছনা ছিল, ওখানে শুয়ে রেখে দিয়েছি।
কি জানো বন্ধুরা, আমরা আসার সময় বাড়ি থেকে মানে টিফিনে করে বাচ্চাদের জন্য খাবার নিয়ে এসেছি, কারণ যেহেতু বেঁচে থাকলে তো খাবারও দরকার লাগবো। আর তার জন্য ওই যে আর এখানে কলা পাতা আনা হয়েছে। তো এখন বাড়ি থেকে যে টিফিনগুলো এনেছিল মানে ডাল আর একটু ভাত এনেছি আর তিনটা ডিম সিদ্ধ দিয়ে এনেছি। আর ওই যে ওরা বাচ্চাদেরকে খাবারটা মানে দিয়ে দিচ্ছি, আর বাচ্চারা খেয়ে মানে বাঁচলে আমরাও মানে <laughs> অল্প খাবো। আর এখানেও মানে অনেক ছোট্ট জায়গা, অনেক চিপাচিপির মধ্যে সত্যি বন্ধুরা ভীষণ কষ্ট হচ্ছিলো। আর মাম্মা কিন্তু ভীষণ মানে কান্না করছিল, যেহেতু এটা একটা নতুন জায়গা আর মানে বাইরে বেশি মানে বের করছিলাম না, যেহেতু এই জায়গাটা মানে পরিবেশটা মানে এমন ভালো ছিল না আর নতুন জায়গা, আর ও ভীষণ কান্না করছিল। তো যে বাচ্চারা খেয়ে মানে একটু বেঁচেছিল ভাত আর ডাল, তো আমি আমার জালকে বললাম চলো একটু খেয়ে নেই। তো ওই যে আমরাও খেয়ে নিচ্ছি। আর দোকান থেকে একটু ডালমুট আর বাদাম ভাজি নিয়েছি। কি জানো বন্ধুরা, তোমরা ভগবানের কাছে মানে প্রার্থনা করো তাড়াতাড়ি যাতে দেশের পরিস্থিতিটা মানে ঠিক হয়ে যায়। সত্যি বন্ধুরা ভীষণ কষ্ট হচ্ছে, আর কি বলবো যে আমরা শুধু একা নয়, অনেক লোক আছে। এখানে একটা স্কুল আছে, ওই স্কুলের মধ্যে কিন্তু অনেক লোক আছে। তো বন্ধুরা ওই যে এটা হচ্ছে প্রায় সাতটা পাঁচটার দিকের ভিডিও। যে এখন বাড়ি থেকে মানে ফোন করেছেন যে মানে একটু জল কমছে, তো আমরা এখন বাড়ি চলে যাব। ওই যে বন্ধুরা এখানে সন্ধ্যা হয়ে গেছে, তো মেয়েকে নিয়ে বাড়ি চলে যাচ্ছে। আজকের মতো এখানে তো বাই বাই।